পাতকুয়া বাস্তবায়নকারী সংস্থা বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ। আপনারা আমার পিছনে দেখছেন, এটি একটি পাটকুয়া। এই পাটকুয়ার এটা সোলার প্যানেলের মাধ্যমে এখানে নিচ থেকে পানি উত্তোলন করা হয়, আবার সেই পানি এখানে ট্যাঙ্কে জমা করা হয়। এখান থেকে আবার আশেপাশের জমিতে সেচ দেওয়া হয় এই ট্যাঙ্কি থেকে। আসুন আমরা দেখি। এটি একটি বিশাল বড় সোলার সিস্টেম। আপনারা দেখছেন উপরে পুরোটাই সোলার প্যানেল। এই বিশাল আকার সোলার প্যানেলটি দিয়ে এখানে মূলত পানি উত্তোলন করা হয়। এটি আপনারা দেখছেন বিশাল আকৃতির একটি সোলার প্যানেল। এই সোলার সিস্টেম, সোলার প্যানেলের মাধ্যমে এখানে এই কুয়াটির ভিতরে যে মোটর স্থাপন করা হয়েছে, এই মোটর দিয়ে পানি উত্তোলন করা হয়। আবার এখানে এই যে ট্যাঙ্ক, এই ট্যাঙ্কের মধ্যে ভরা হয়। এই ট্যাঙ্ক থেকে আবার আশেপাশের কৃষক ভাইদের জমিতে এখানে সেচ দেওয়া হয়। এখানে কোনো খরচা নাই, বিদ্যুৎ খরচ নাই, তেল পোড়া লাগে না, বিনা খরচায় এখানে পানি উত্তোলন করা হয় এবং সেই পানি দিয়া কৃষকদের জমিতে সেচ কাজ দেওয়া হয়। আপনারা দেখছেন সাইডে কত সুন্দর সেই ধানের জমি, খুব সুন্দর এখানে ধান হয়েছে। আশেপাশে অনেক কৃষি জমি আছে। সমস্ত জমিতে এই সোলার প্যানেলটির মাধ্যমে সেচ দেওয়া হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন এবং আমার পেজের সঙ্গেই থাকবেন। আপনাদের সকলের সহযোগিতায় ও ভালোবাসায় আমার এই পেজটিকে দাঁড় করতে পেরেছি।